শুধু হাতে বুঝ হইলে নাকি বিজয়া করতে? ওই যে আমার মা আনছে দৈত্য দৈত্যে যাত্রা দেখাবে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। সবাইকে শুভ বিজয়াদশমী প্রীতি ও শুভেচ্ছা। আর যদিও আমি এখন কাউকে শুভ বিজয়া জানাই না, যেহেতু আমার ঠাকুর এখন দ্বাদশ অবধি থাকে, কিন্তু দেখলাম বাবা যাত্রা করাতে গেল। আমাদের একটা যাত্রা, বিজয়া দশমী একটা যাত্রা বলে একটা অনুষ্ঠান আছে, তোমাদেরকে দেখাবো, শুভ যাত্রা যেটা হয় এই বিজয়া দশমী। যাবে মানে মা তো চলে যাবে, তারও তো একটা যাত্রা আছে না, তা কি করে কি করে যাত্রাতে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কি না যাত্রা করাতে এসেছে দেখো, কার এটা, কার
মা পিসি পিসি ইয়ে তুলবে।
মাছ কয়?
দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া, খুঁজে পাইছে না মাছ।
দাঁড়া, মাছ তোকে বাচ্চা কি?
বাবা ও তো টুকি যাবো বলে মরে ওই তো।
না রে, দাঁড়া দাঁড়া, ডাক্তার মাছটা কই?
কি মাছ?
এই যে এই যে এই যে, তোল তাহলে তোল, ওই দা, ওই দুটো পড়ছে, দুটো পড়ছে।
ওই কাউকে পেয়েছি না কি আমি ও আবার দেখছি, আমি বললাম এসো, কাউকে পেয়েছি না।
চলো, শুভ যাত্রা, শুভ বিজয়া দশমী।
আমি বলছি যে এই বাড়িতে খাবো না ওই বাড়িতে খাবে, কে জানে?
কি নাম? হ্যাঁ,
নাম বলো।
তোমার খাবে এই বাড়িতে খাবে, কে জানে? আমি বলছি
ভালো পড়ে যাবি রে,
পড়ে যাবে, পড়ে যাবে, পাচ্ছি থেকে পড়ে যাবে।
যাবে, ভিতরে আছে মাকে বসে বসে মা আছে, মা দেখাবে, আমি
পড়ে যাবি। আমি দেখিয়ে দিয়ে এসেছি, একজনকে দেখিয়ে দিয়ে
যাবে যাবে। ওর কিছু কাজ পাবো নাই, তোর কিছু কাজ পাবো নাই, তোর কিছু তোর কাজ পাবো নাই।
ওই দেখো সিন্ধু, সিন্ধু দাও, নিজে পাল্লাবে না কেন?
না আমার বেরিয়ে গেল।
দাদা আমি জ্ঞান চাল মুড়ি সব ইয়ে।
ওকে আসে নাই, আসে নাই,
না না,
কে?
আসে নাই,
ওই তো রাখি এসেছে তো।
না না, কেউ আসে নাই। চাকরি খাইতে
রাস্তায় দেখাচ্ছে।
না তোমরাই প্রথম।
ও একটা মা দাও তোমার
পুঁটি মাছের যাত্রা।
হুম
হ্যাঁ,
আর এটা কি চিংড়ি নাকি?
হ্যাঁ, আর পুঁটি মাছ নাই দে, একটা দিয়েছি।
মাছ তো দেখাই তো, পুঁটি মাছ তো যাত না,
মাছ ওনা সব তলায় ঠুকে গেছে রে,
সবাই তো তাই, বুঝছো না?
পেছি না হাত থেকে।
এই দেখো বলছি না,
দে দুটো দে, চ চ।
পুঁটি মাছের যাত্রা। কবে ধরেছো মাছগুলো?
আজ সকালে
আজকে আর পুঁটি মাছ আছে নাকি তো?
মা বলছে দেরি হয়েছে দেরি হয়েছে, ওরা কাজ করবে, মাছ ধরবে, তারপরে তো আসবে।
মাছ আবার ধরতে যায়, সংসার কাজ করতে করতে দম বেরিয়েছে, মাছ ধরে যাবো আমরা।
তা কে ধরলো?
এখানে
পুঁটি মাছ
এই খালে মেলা মাছ আছে তো, থেকে নিয়ে যাও না কেন?
বাবা
কত বড় বড় শোল জানো এই খালটায়। হয়ে গেল যাত্রা দেখে না?
না না, মাছ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেই সিঁদুর জলটা।
সিঁদুরা তেল দিয়ে যাত্রা। এই জিনিসটা সব জায়গায় নাই না, ওই জন্যই তো।
নাই না।
এই পুঁটি মাছের সিঁদুরা তেল দিয়ে যাত্রা শুভ হইলো নাকি?
হ্যাঁ,
মা দুর্গা এবার শুভ যাত্রা নিয়ে গট গট করে শ্বশুর বাড়ি চলে যাবে।
কি
কপাল ভর্তি একবারে যাত্রা। আমার মা বলছে বাক্স যাত্রা দেখা, বাক্স নাই বাড়িতে, আমার ব্যাগ আছে, ব্যাগে রেখে দাও। সাংঘাতিক গরম, বৃষ্টিতে তো ঠান্ডা পড়ছে না, গন্ধ ছাড়ছে মাছের, আবার দোয়া ভোরবেলা হয়ে যাচ্ছে, পচে গেছে।
হ্যাঁ, কিন্তু
বিশাল গরম করছে। কালকে একটুখানি ছিল, আজকে আবার দারুণ গরম করছে। শুভযাত্রা করছে, শুভযাত্রা, শুভযাত্রা বল ভাই, নাম বলে শুভযাত্রা বল।
দিকে দেন। হ্যাঁ, বল শুভ যাত্রা করছি বলো, মানে রিমা মাঝি শুভ যাত্রা করছি বলো। ও বলবে না, ওই যে
আর এইটাকে তোমার বউ মানে তোমার গোপাল বউ, আর তোমারটা কই? ওই কালী ভাই হাঁটতে পারবে না, তাই রাখি বলছে কালী ভাই ওরাই হাঁটবে, আর কেউ পারবে না শেষকালে।
আমাদের খোকা উঠতে বাসা
হ্যাঁ ওই তাই আর কি করবে।
বলছি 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 দেখা গেলাম, দেখা হয়ে গেলাম।
আমাদের ফোন বাজে আছে, বুঝতে পারছি এবারে ওবারে চলে
হ্যাঁ,
দিয়ে মা বলছে আর আসছে না, কে জানে।
হয়ে গেল।
উলু দাও, সব জিভ ঠিক আছে,
হ্যাঁ, হ্যাঁ, মাথা দাও তলায় টানছি, মাথা বিক্রি খাবার জামাই না জামাই কত মাথা না
রোজ পড়ে হ্যাঁ
এই মাছটা ঠিক আছে।
না না এখন দিকে আসতে আইবে জল
যাত্রা দিকে ঝগড়া করতেছে, ঝগড়া করছে।
আমাকে বন্ধ দেখো,
মা যাও যাও নাই।
হ্যাঁ,
ও তোমার বউ কই? বউ আসো নাকি? চলো শুভযাত্রা শাড়ি দিল। ও দেখো রান্না টান্না করা, এই সরি, দেখো স্নান টান করে এবার রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো আজকে একটা বিশেষ মেনু হচ্ছে পেঁপে ভাজা, পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া আর পেঁয়াজ কুচি। এইটা আবার দেখাবো যে কেমন করে এই মেনুটা তোমাদেরকে দেখাবো, সেই জন্য ব্লগটা করছি, নাহলে এই যা গান বাজছে আমার ব্লগ করার মতো কোনো ইচ্ছাই নেই। প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তারপরে দেবো কিছু শিখে দাও তো লঙ্কা। দেখছো তো কিরকম মাইকের অত্যাচার। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি দেখো। এবার এই দেখ পেঁয়াজ কুচি আছে, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমাদের পুজো কেমন কাটলো জানাবে আমাকে অবশ্যই। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু নেড়ে নেবো, একটু লাল লাল করে একটু সামান্য ভাজা হয়ে গেলে দেখো ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁপেটা দিয়ে দেবো। এবার আমি পেঁপেটা সব দেবো না, কারণ এটা আমার চাটনি করার জন্য কিছুটা আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, সামান্যই দেবো, পরে দরকার হলে আরো দেবো।
যত দেখে পালিয়ে গেল।
আর দেবো সামান্য হলুদ, খুব সামান্য দেবো হলুদটা। তারপরে এটা একটুখানি নেড়ে, এই যে জল বেরোচ্ছে তো, জলটা ড্রাই হওয়া পর্যন্ত একটু ঢেকে রেখে দেবো, তখন সিদ্ধ হয়ে যাবে পেঁপেটা। আঁচটা কমিয়ে দিয়ে এটা ঢেকে দেবো এবার। এই দেখো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি নারকেলটা দিয়ে দেবো।
যাতে নারকেল দেওয়া হয় এটা দিয়ে।
এবার এটা ফ্রাই হবে।
ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো পেঁপে ভাজাটা এরকম হবে ঠিক ফ্রাই হয়ে। আর এটা খেতে খুব টেস্টি লাগে, তোমরাও করে দেখতে পারো। তো আজকে একটা নতুন মেনু শিখিয়ে দিলাম তোমাদের, আর যারা জানো তারা অবশ্যই কমেন্টকে জানাবে যে তোমরা আগে থেকে জানতে, কেমন। তো আজকে বিজয়াদশমী যে বিশেষ মাহাত্ম্য আমাদের এখানে, সেটা হচ্ছে ওই যে মানে এখানে বাগদি যারা মানে অ্যাকচুয়ালি মাছ ধরে, বাগদি ঘরের বউ, তারা আসবে, এসে ওই মাছ দিয়ে যাত্রা, পুঁটি মাছের যাত্রা করে যাবে, তার সঙ্গে মাছ দেবে। আর আমাদের ঘর থেকে মানে প্রত্যেকটা এখানে সবার ঘরে ওই কি বলে তেল নুন হলুদ কি সব দেয়, মুড়ি টুড়ি চাল টাল এসব দিয়ে এইভাবে মানে আস অনেকেই আসে। মানে আগে তো দেখতাম একশো দেড়শো জন করে আসতো, এখন কমে গেছে, কারণ তা অনেকে বয়স হয়ে গেছে, তারা আসতে পারে না, তাদের বেটার বউরা আর আসে না, এটা এখন তাদের কাছে ভালো লাগে না, এখন অনেক ফ্যাশনেবল যুগ হয়ে গেছে। তা যাত্রার এইটাই হচ্ছে বিশেষ মাহাত্ম্য আমাদের এইখানে, মানে শুভ বিজয়ার যাত্রা দেখানো যেটাকে বলে। আর যেটা হয় যে যে আমার বাবা গেল না যে যাত্রা দেখাতে, তো যাত্রা দেখিয়ে এসে বাবা কি মানে আমাদের কাজ হচ্ছে যে বিশেষ করে বাক্সের মধ্যে ওই সিঁদুরের টোপা দিতে হবে। তো বাক্স যেহেতু নেই, তো বাবা আলমারিতে দিয়ে দিয়েছে। আমি বললাম বাক্স কেন দেয় জানো, যে বাক্স নিয়ে তো মানে ফিরে যায় মেয়েরা বা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, তার যাত্রা যাতে শুভ হয় ওই জন্য দেয়। তো আলমারি নিয়ে তো আর যাবে না, এখন সব ব্যাগ হয়ে গেছে, তখন কি বলে সুটকেস পেটরা এইসবে দিত। তো আজকে দুপুরবেলায় যা রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। দুপুরে রান্না হয়েছিল তো দেখেছো, আর মাছ মাছ হয়েছিল রান্না। তো আমার শরীরটা এতটাই খারাপ, আমার আবার সেই পেটে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, ভালো লাগছে না, আর ব্লগ করতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না, যেহেতু এখানে এত মাইক বাজে, একবার চুপ হয়েছে আমি সঙ্গে সঙ্গে কথা বলতে লেগেছে, আবার শুরু হয়ে গেছে, আবার আবার দেখছি থেমেছে। তাই আমি ভাবলাম ওইখানে একবার সন্ধ্যা আরতিটা দেখাবো তোমাদেরকে, কিন্তু দেখানো হলো না, কারণ আমি আর যাইনি, এত আওয়াজ আর নিতে পারছি না, ভালো লাগছে না যে কদিন ধরে এত আওয়াজ, একটা টাইমে পর আওয়াজটা না খুব কষ্ট দেয়। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে জানাই শুভ বিজয়া, প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের জন্য রইল ভালোবাসা এবং আশীর্বাদ, আর সমবয়সীদের জন্য অবশ্য অবশ্যই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করছি, টাটা।